আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব এবং ত্রিকোণমিতির কিছু প্রয়োজনীয় সূত্রাবলী এবং কিছু গাণিতিক সমস্যাবলীর সমাধান করার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং কিছু বোঝার জন্য চেষ্টা করবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওর এই পর্যায়ে আমরা ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করব। ত্রিকোণমিতিক অনুপাতের ভেতর প্রথমে আসবে ছয়টি পয়েন্ট। এই ছয়টি পয়েন্টগুলো হলো কি কি? সাইন থিটা, এটাকে কখনো সিন বলবো না আমরা, এটা বলবো sine theta, cos theta, tan theta, cot theta, sec theta এবং কসেক থিটা। এই ছয়টা অনুপাতিক পয়েন্টগুলোকে বলা হয় ত্রিকোণমিতিক অনুপাতিক পয়েন্ট। আমি আবারও বলছি, sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. এখানে এই সাইনের পরে যে থিটা চিহ্নগুলো বসানো হয়েছে বা এগুলোর প্রত্যেকটি শেষে যে থিটা চিহ্ন বসানো হয়েছে, এটা কোন ভিত্তিক বা কোণের জন্য বসানো হয়েছে। এখানে থিটার পরিবর্তে আপনারা alpha beta gamma, alpha beta gamma, A B C ইত্যাদিও ব্যবহার করতে পারবেন। এবার চলুন আমরা ত্রিকোণমিতির কিছু প্রয়োজনীয় সূত্রাবলী দেখে নিই। যেমন ত্রিকোণমিতির সূত্রাবলীর ভেতর প্রথমেই বেসিক সূত্রগুলোর মধ্যে রয়েছে সাইন থিটা এবং কসেক থিটার মধ্যে একটা সম্পর্ক রয়েছে। সাইন এবং কসেক একে অপরের বিপরীত। Sine theta equal to 1 by cosec theta, আবার cosec theta equal to 1 by sine theta. এরপর cos theta equal to 1 by sec theta এবং sec theta equal to 1 by cos theta. Tan থিটার সম্পর্ক হচ্ছে কটের সাথে বিপরীত, তো tan theta equal to 1 by cot theta এবং cot theta equal to 1 by tan theta. ট্যানের আবার একটা বিপরীত সূত্র আছে, সেটা হচ্ছে যে tan theta equal to sine theta by cos theta, আবার কট থিটা ইকুয়াল টু হচ্ছে cos theta by sine theta. কেন? কারণ ট্যানের সূত্র ট্যান হচ্ছে কটের বিপরীত, এর জন্য ট্যানের যে সূত্র সেটা কটের বেলায় গিয়ে বিপরীত হয়ে গেছে। এখানে একটা বিষয় খেয়াল করুন, এখানে টোটাল আটটা সূত্র আছে। আমরা যদি প্রথম চারটা সূত্র মুখস্থ করতে পারি বা এটা জেনে রাখি, তাহলে আমাদের পরবর্তী সূত্রগুলো ইজিলি হয়ে যাবে। শুধু এটা মনে রাখবো কার সাথে কার সম্পর্ক, তাহলে আপনারা এই সূত্রগুলো পারবেন। যেমন সাইনের সাথে কসেকের সম্পর্ক, কজের সাথে স্যাকের সম্পর্ক, ট্যানের সাথে কটের সম্পর্ক। এই সম্পর্ক তিনটা মনে রাখলে আপনারা বাকি সবগুলো সূত্রের হিসাব বের করে ফেলতে পারবেন।
এবার চলুন আমরা স্কোয়ারের কিছু সূত্র দেখি। স্কোয়ারের সূত্রের ভেতর এখানে sine square theta plus cos square theta equal to 1, এটা হচ্ছে বেসিক সূত্র স্কোয়ারের। এই সূত্র থেকে বাকি দুইটা সূত্র প্রতিপাদন করে বের করা হয়েছে। যেমন একটু খেয়াল করুন, সাইন স্কোয়ারকে যদি আমি এপাশে রেখে দেই তাহলে কজ স্কোয়ার এ পাশে প্লাস, ওই পাশে গেলে হবে মাইনাস, এই যে 1 মাইনাস কজ স্কোয়ার। তাহলে এটা একটা সূত্র হিসেবে বিবেচিত হবে যে sine square equal to 1 minus cos square. আবার একটু খেয়াল করুন, এই লাইনটাতেই যদি আমি কজ স্কোয়ার রেখে দিতাম, এই যে কজ স্কোয়ার যদি রেখে দিতাম, সাইন স্কোয়ার এই পাশে প্লাস, ওই পাশে গেলে হবে মাইনাস, এই যে 1 মাইনাস সাইন স্কোয়ার। তাহলে এটা একটা সূত্র হিসেবে কিন্তু বিবেচিত হবে। এবার sec square minus tan square equal to 1, এই সূত্রের প্রেক্ষিতে একটু খেয়াল করুন, sec square যদি আমরা এখানে রেখে দেই তাহলে tan square এ পাশে মাইনাস, ওই পাশে গেলে হবে প্লাস, এই যে tan square plus 1। এবার এই সূত্র থেকে যদি আমরা এটা খেয়াল করি, tan স্কোয়ারকে যদি আমি রেখে দিতাম তাহলে 1 এ পাশে প্লাস, ওই পাশে গেলে হবে মাইনাস, এই যে sec square theta minus 1। তাহলে এখান থেকে আমরা আরো তিনটা সূত্র পেয়ে গেলাম। আবারও একটু খেয়াল করব, এখানে cosec square theta minus cot square theta equal to 1, এটাও একটা বেসিক সূত্র, এই বাকি দুইটার মতো এটা একটা বেসিক সূত্র। এবার cot square এই পাশে মাইনাস, ওই পাশে গেলে হবে প্লাস, এই যে এখানে দেখুন। আবার খেয়াল করুন, 1 এই পাশে প্লাস, ওই পাশে গেলে হবে মাইনাস, এই যে এই বেসিক সূত্র থেকেই আমরা বাকি দুইটা সূত্র পেলাম। টোটাল স্কোয়ারের সূত্র হচ্ছে 9টা। কিন্তু আপনারা যদি এই তিনটা সূত্র, ওপরের তিনটা সূত্র মনে রাখেন তাহলে বাকি যে 6টা সূত্র আপনারা ইজিলি কিন্তু বের করতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে চলুন পরবর্তী বিষয়ের দিকে চলে যাই। পরবর্তীতে একটু খেয়াল করুন, আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। একটা ত্রিভুজের ভেতর খাড়া যে অংশটুকু থাকে সেটাকে আমরা বলি লম্ব, নিচের যে অংশটুকু থাকে সেটাকে বলি ভূমি, এবং পাশের বড় অংশটুকুকে আমরা বলি কি অতিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের ভিত্তিতে পিথাগোরাস একটি সূত্র প্রদান করেন, সেই সূত্রটি হলো অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই সূত্র দিয়ে আমরা পরবর্তীতে কিছু গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব এবং আশা করি আপনারা আমাদের এই যে ত্রিকোণমিতিক ধারাবাহিক পর্বগুলো এগুলো ভালোভাবে খেয়াল করবেন, তাহলে আপনারা বিভিন্ন গাণিতিক সমস্যাগুলো বুঝতে পারবেন ত্রিকোণমিতি সম্পর্কিত। এরপর একটু খেয়াল করুন, মজার একটা বিষয়, সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে, সাগর মানে হচ্ছে সাইন থিটা, লবণ মানে লম্ব, আছে মানে অতিভুজ। অনেকে এখানে সাগরের লবণ অনেক কথাটা ব্যবহার করে। এটা দ্বারা আমরা এই ত্রিভুজ ভিত্তিক সূত্রটা বের করার চেষ্টা করছি, যেমন সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। এখন কোত্থেকে আসলো আমরা আবার একটু খেয়াল করি, সাগরে লবণ আছে, সাগর মানে সাইন, লবণ মানে লম্ব, আছে মানে অতিভুজ, তাহলে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ।
আবার কস থিটার ক্ষেত্রে কবরে ভূত আছে, কবরে মানে কস থিটা, ভূত মানে ভূমি, আছে মানে অতিভুজ, তাহলে কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ। এবার আসি টেরা লম্বা ভূত। টেরা লম্বা ভূত, হয়তো আপনাদের একটু হাসি পাচ্ছে, কিন্তু এভাবে মনে রাখলে আপনাদের জন্য ইজি হবে। টেরা লম্বা ভূত, তো টেরা কথাটার মানে হচ্ছে টেন, টেন থিটা, লম্বা মানে লম্ব, ভূত মানে ভূমি, তাহলে টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, এই লম্ব বাই ভূমি। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে স্যার আমরা তো তিনটা বিষয় শিখলাম এখানে, sine theta, cos theta, tan theta, তাহলে বাকি আরো যে তিনটা ত্রিকোণমিতিক অনুপাত আছে কসেক থিটা, সেক থিটা এবং কট থিটা, সেগুলোর ক্ষেত্রে কি করব? সেগুলোর ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে। যেমন সাইন কার বিপরীত ছিল? কসেকের বিপরীত। তাহলে কসেকের ক্ষেত্রে যদি আমরা এই রাশিটাকে উল্টে দেই তাহলে কিন্তু আমরা কসেকের মানটা পেয়ে যাব। এই রাশিটাকে যদি আমরা উল্টে দেই তাহলে কসেকের মানটা পেয়ে যাব। কজের সম্পর্ক ছিল সেকের সাথে, ঠিক সেকের ক্ষেত্রেও যদি আমরা এই কসকে উল্টে দেই তাহলে সেকের মান পেয়ে যাব। আবার টেনের সম্পর্ক ছিল কটের সাথে, তাহলে কটের ক্ষেত্রে যদি আমরা টেনকে উল্টে দেই তাহলে কিন্তু আমরা কটের মানটা পেয়ে যাব। আশা করি আপনারা এই চমৎকার সূত্রগুলো বুঝতে পেরেছেন। তাহলে চলুন আমরা আরো কিছু বিষয় জেনে নিই। আরো কিছু বিষয়ের ভেতর এখানে আমরা প্রমাণ করব। আমাদের যে প্রথম সূত্রটা ছিল sin square plus cos square equal to 1, স্কোয়ারের যে সূত্রটা ছিল এটা আমরা একটু প্রমাণ করার চেষ্টা করব জ্যামিতিকভাবে। প্রথমে আমরা একটা ত্রিভুজ ধরে নিলাম। ত্রিভুজে ABC, লম্ব হচ্ছে এবি, ভূমি বিসি এবং অতিভুজ হচ্ছে এসি। এরপর এই বিষয়টা আমরা ধরে নেওয়ার পর সাইন থিটা ইকুয়াল টু, ওই যে একটু আগে শিখলাম সাগরে লবণ আছে, সাগরে লবণ, লবণ মানে লম্ব আর আছে মানে অতিভুজ, তাহলে এখানে লম্বকে এবি আর অতিভুজকে এসি। আবার কস থিটার ক্ষেত্রে কি শিখেছিলাম? কবরে ভূত আছে, কবরে ভূত আছে, ভূত মানে ভূমি, আছে মানে অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে আমরা সাইন থিটা আর কস থিটার মান পেয়ে গেলাম। এখন আমরা এই sine square plus cos square অর্থাৎ এই যে লেফট হ্যান্ড সাইড অংশটুকু আছে এখানে আমরা মান বসানোর চেষ্টা করব। তাহলে চলুন এই যে সাইন থিটার মান যেটা পাইছি সেটা বসিয়ে দিলাম, square square plus plus cos থিটার মান বসিয়ে দিলাম স্কোয়ার স্কোয়ার, এখানে থিটা কিন্তু এই কজের সাথেই। এবার স্কোয়ারটাকে আমরা আলাদা আলাদা করে লিখবো, এবির ওপর স্কোয়ার করলে এবির স্কোয়ার, এসির ওপর স্কোয়ার করলে এসি স্কোয়ার, বিসির ওপর স্কোয়ার করলে বিসি স্কোয়ার এবং এসির ওপর স্কোয়ার করলে এসি স্কোয়ার।
এবার যদি আমরা লসাগু করি, এসি স্কোয়ার এসি স্কোয়ার লসাগু হবে এসি স্কোয়ারই, কারণ এসি স্কোয়ার স্কোয়ার যেহেতু একই রাশি তাই ওপরে যা আছে তাই, plus AC square AC square একই রাশি ওপরে যা আছে তাই। এবার একটু খেয়াল করেন, এই এবি স্কোয়ার আর বিসি স্কোয়ার এই জিনিসটা খেয়াল, এবি মানে কি লম্ব, বিসি মানে কি ভূমি। আমরা কিন্তু পিথাগোরাসের সূত্রটা কি পড়েছিলাম, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এটার পরিবর্তে কি আমরা অতিভুজ স্কোয়ার দিতে পারি না? এই যে এসি স্কোয়ার অতিভুজ স্কোয়ার, তাহলে আমরা এই এসি এসি স্কোয়ারটা কেটে ফেলবো, কেটে ফেললে আমাদের থাকবে কত? 1। ওপর নিচে কাটাকাটি করলে অবশ্যই 1 থাকে। তাহলে আমাদের সূত্রের প্রমাণটা হলো sine square plus cos square equal to 1। আশা করি এই গাণিতিক বিষয় জ্যামিতিক উপায়ে এই সূত্রের প্রমাণটি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা বুঝতে পারেন তাহলে অনুরূপভাবে আপনারা চেষ্টা করবেন sec square theta minus tan square theta equal to 1, cosec square theta minus cot square theta equal to 1। এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বা দেখার জন্য আপনারা এডুয়নকে সাবস্ক্রাইব করে রাখুন। Please like, comment and share. Thank you all.